চাকরিহারা যোগ্য শিক্ষকরা তাদের সঙ্গে হওয়া বঞ্চনার বিষয়টি এবার সংসদে নিয়ে যেতে চান। এই জন্য চাকরিহারা যোগ্য শিক্ষকরা এদিন কংগ্রেসের কেন্দ্রীয় প্রতিনিধি গোলাম আহমেদ মীর এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে দেখা করেন। তারা আগামী দিনে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর সঙ্গেও দেখা করবেন। সরকারি চাকরি যোগ্যতার সঙ্গে পাওয়ার পরেও কেন তাদের চাকরি হারাতে হলো? একজন দুজন নয়, ছাব্বিশ হাজার শিক্ষককে কর্মহীন হতে হয়। সুপ্রিম কোর্টের রায় চাকরি চলে গেলেও এই ঘটনার দায় পুরোপুরি রাজ্য সরকারের বলেই মত তাদের। কারণ তারা উপযুক্ত দাগি শিক্ষকদের তালিকা সময় সুপ্রিম কোর্টে পেশ করেননি বলেই এমন পরিণতি হয়েছে শিক্ষকদের। এই ঘটনাটি কোনো ছোট ঘটনা নয় বলেই তারা মনে করেন। কারণ সাত বছর স্থায়ী সরকারি চাকরি করার পর কিভাবে চাকরি চলে যায়? সংবিধানেও গুরুতর কোনো অপরাধে যুক্ত না থাকলে কোনো ব্যক্তির সরকারি চাকরি চলে যাওয়ার কোনো কথা বলা নেই। সেখানে দাঁড়িয়ে এমন ঘটনা বাস্তবে সংবিধানের অবমাননা বলেই মনে করছেন ওই সব শিক্ষকেরা।
আজকের আমরা জাতীয় কংগ্রেসের সদর দপ্তরে এসেছি। আপনারা জানেন জাতীয় কংগ্রেসের সুদীর্ঘ ইতিহাস রয়েছে এবং রাহুল গান্ধীজি সংবিধান রক্ষার যাত্রা করছেন। সুতরাং এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, আমরা বারবার স্কুল সার্ভিস কমিশনকে যোগ্য তালিকা পাবার জন্য লড়াইয়ে গেছি। রাজ্য সরকার নিজেদের দুর্নীতি ঢাকতে যে পরীক্ষা নিয়েছে সেই পরীক্ষায়ও আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের যে নিজের মেধায় পাওয়া সেই যোগ্য চাকরি কোথায় গেল, এই বিষয়ে আমাদের পার্লামেন্টে আলোচনা হোক, পার্লামেন্টারি কমিটি তৈরি করে অনুসন্ধানের মাধ্যমে যোগ্যদের চাকরি ফিরুক, সেই আশায় আমরা বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারে দ্বারে যাচ্ছি। আজকের জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক জনাব গোলাম আহমেদ মীর সাহেবের সাথে আমরা বৈঠক করেছি, যাতে পার্লামেন্টে আমাদের এই বক্তব্য, আমাদের দুঃখ দুর্দশার কথা, যোগ্যদের চাকরি ফেরানোর বার্তা পার্লামেন্টে আলোচিত হয়। তো সংবিধানের নিয়ম অনুযায়ী যে ধারাবাহিকতা সহ সরকারি স্থায়ী চাকরি পাওয়া কঠিন, কিন্তু যায় না। কোনো অপরাধ না করলে সরকারি চাকরি যায় না, ক্রিমিনাল অফেন্স বা প্রমাণিত ছাড়া যায় না। অথচ আমাদের প্রমাণ নেই, সিবিআই, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কোথাও কোনো প্রমাণ নেই। অথচ আমাদের সাত বছর ধরে সরকারি স্থায়ী চাকরি, নিজের মেধায় কষ্টে পাওয়া চাকরি চলে যাচ্ছে। আজকে যোগ্যদের জীবন বিপন্ন। অন্যদিকে যদি দেখেন, তৎকালীন উড়িষ্যা সরকার পঞ্চান্ন হাজার অস্থায়ী কর্মচারীদের স্থায়ী করেছে, আর পশ্চিমবঙ্গে আমরা সরকারি স্থায়ী চাকরি সাত বছর পরেও সেটা আমাদের যোগ্য চাকরি চলে যাচ্ছে। এক্ষেত্রে মানুষের জীবন জীবিকা চলে যাচ্ছে, সংবিধান রক্ষিত হচ্ছে না। সুতরাং আমরা যারা সংবিধান প্রণেতা আছেন, আইন প্রণেতা আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি পার্লামেন্টে উত্থাপিত হোক।